Good morning আমার প্রিয় পরিবারের সব বন্ধুদেরকে জানাচ্ছি। তো স্বাগত জানাই আমার একটা নতুন দিনের সাথে, একটা নতুন ভিডিওর সাথে। তো আজকে সকালে ঘুমের থেকে উঠতে প্রচুর লেট হয়ে গেছে, জানো তো বন্ধুরা। মানে আমি অন্য অন্য দিন 5টা থেকে ঘুম ভেঙে যায়, তারপরে উঠে পড়ি। তো কোনো কোনো দিন 5:30টার সময় উঠি, কোনো কোনো দিন 5টাতেও। তো আজকে অনেকটাই লেট হয়ে গেছে। আজকে ঘুম থেকে উঠেছি, ওঠার পর থেকে পাপান খুব ডিস্টার্ব করছে, মানে আমাকেও ছাড়বেই না, আমি শুয়ে থাকলেই ও শুয়ে থাকবে। তো সেই জন্য ওর পাপা আমাকে বলছে, থাক, ও যখন কান্নাকাটি করছে সকালবেলা, বাচ্চাটাকে হাসি মুখে আর কান্না করাতে হবে না, তুমিও শুয়ে থাকো। কিন্তু কি বলবো তোমাদেরকে, আমার তো মাথার মধ্যে হাজারো টেনশান আছে যে সকালে উঠে আমাকে সময়ের মধ্যে সব কাজগুলোকে করতে হবে। কারণ আমার যেগুলো আমি রাতে ভেবে রাখি যে কাল সকালে ঘুমের থেকে উঠে আমায় এই এই কাজগুলো করতে হবে, তো সেই রকমই কাজ। তো উঠেছি, উঠে আমি আজকে এত তাড়াহুড়ার মধ্যে কাজ করেছি, আজকে তোমাদেরকে আমি আর বাসি কাজগুলো দেখাতে পারিনি। এই যে কাঁচা কোচার চাপ ছিল, কাচাকুচি তো রোজই থাকে, অল্প স্বল্প থাকে, তো আজকে একটু বেশি বেশি ছিল। তো আমি বিছনার চাদর, তারপর বালিশের কাভার এগুলো একটু বের করে নিয়ে চলে এসেছিলাম কাচবো বলে। তো মাখিয়ে দিলাম, জানি না কি হবে সেই ভেবে। আগে শত কোনো কথা ভাবিনি আমি তাড়াহুড়া করে সব বের করে এনেছি ঘরের থেকে, এনে সব ভিজিয়ে দিয়েছি সার্ফের জলে। তো সেই রকমই কাজ, তাড়াহুড়া তো বলছি। তো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমার দেখো বাসন মাজা ওইগুলো তো আর দেখায়নি, কাপড় কাচা, তারপর মেলা ধোয়া সব কিছু কমপ্লিট হয়ে গেছে। আর জানো তো বন্ধুরা, এই কাজগুলো আমি মাত্র 30 মিনিটের মধ্যে করেছি, এত কাচাকুচি। তো আমার তো সবসময় ফোন হাতেই থাকে সকাল থেকে, কারণ আমাকে ভিডিও করতে হয়। তো আমি আজকে ভিডিও করছিলাম আর দেখছিলাম যে এত কাচাকুচি আছে, এগুলো কখন আমি সারবো সেই হিসাব করছিলাম। তো ফোনে দেখলাম 30 মিনিটের মতো আমি এর মধ্যে সব কমপ্লিট করে ফেলেছি কাচাকুচিগুলো। তো কাচাকুচি করার পর চলে এলাম ঘর মুছতে। ঘর মুছতে বলতে ঘরের তো আর ক্লিপগুলো নেওয়া হয়নি ভিডিও, তো বাইরে এসে এই যে আমাদের এই গাড়ি ঢোকানোর এই জায়গাটা আছে সিঁড়ির এখানটা, এই জায়গাটা মুছতে চলে এলাম। তো ওইদিকে পাপানও উঠে চলে গেছে, আর আমার শাশুড়ি মা আজ ঘুমের থেকে উঠে ব্রাশ ট্রাশ করে উনি বসে আছে, কারণ উনি চা করে। আমার আর শ্বশুরের অপেক্ষায়, আমার বরমশাই তো আর চা খায় না, কারণ আমরা দুজন কখন চা খাওয়া মানে চা খাবো, আমরা কাজ করলেও কমপ্লিট হবে তারপরে তো বলো। তো সেই জন্যই উনি ওখানে বসে গল্প করছিল। তো সেই রকমই চাটা খেয়ে আমাকে শাশুড়ি মা বললো যে কিছু চানাচুর আছে, কালকে সকালবেলা মুড়ি মাখলে মাখো, হয়তো খিদে পেয়েছে তোমার, অনেক কাজ করেছো, বেলা হয়ে গেছে। তো সেরকমই আমি তোমার চানাচুর পেঁয়াজ লঙ্কা দিয়ে মুড়ি মাখা করেছি, খুব ভালো লাগে খেতে জানো তো। তো এই যে আম তেলও দিয়েছিলাম। তো তারপরে দুধ দিতে চলে এলো, আমাদের পাশের বাড়িতেই দুধ দেয়। তো এই যে দুধ নিয়ে জাল দিচ্ছি, দুধটা না সকাল সকাল দিয়ে দিলে সকাল সকাল জাল দিতে হয়, নাহলে বেলা হয়ে গেলে জানো তো দুধটাও না নষ্ট হয়ে যাওয়ার মতো থাকে। তো আমার বাপের বাড়িতে সকাল সকাল দিয়ে যেত, তখন আমি ফ্রিজে রেখে দিতাম দুধগুলো, কারণ ফ্রিজে রাখলে নষ্ট হতো না। তা পাপানকে যখন খাওয়াতাম তখন জাল দিতাম। তো আমার জাল দেওয়া হয়ে গেছে। তারপরে আমার শ্বশুরমশাই সকালবেলা খিচুড়ি নিয়ে এসে, সকাল বলতে ওই 9:30 10টা বাজে এখন তখনই। তো আজকে আর খিচুড়ি দেয়নি, খিচুড়ি নিয়ে এসে ওই কথাটাই বেরিয়ে গেল। খিচুড়ি তো রোজই দেয়, আজকে আর খিচুড়ি দেয়নি, ফেনা ভাত আর ডিম সেদ্ধ দিয়ে সকালবেলা পাপানকে খাইয়ে দিলাম। আর কালকের কটা ভাত ছিল জানো তো, ভাতগুলো তো সকালবেলা পাপানের পাপা বলল যে ভাতগুলো আছে তাহলে ডালের বড়া করো, ডালের বড়া দিয়ে খাবো, মুসুর ডালের বড়া। তো মুসুর ডালের বড়া দিয়ে পান্তা ভাত খেতে আমাদের সবারই ভাল লাগে। তো আমি তার সাথে একটা করে শুকনো লঙ্কাও ভাজা নিই জানো তো। আমার পান্তা ভাত খুব ফেভারেট খাবার, তোমরা কে কে খাও একটু কমেন্ট করে জানিও তো। আর এই যে চলে এসছি, সব জামা কাপড়গুলো উল্টে পাল্টে দিয়ে শুকাতে দিয়ে এলাম। তো দেখলাম কিছু কিছু জিনিস এর মধ্যে শুকিয়ে গেছে, তার মধ্যে আমার পাপানের বালিশের কাভারটা শুকিয়ে গেছিলো, তুলে আনলাম। কিন্তু পাশ বালিশের কাভারগুলো শুকায়নি জানো তো, কারণ পাশ বালিশের কাভারগুলো একটু চওড়া চওড়া থাকে তো, দু ভাঁজের মতো সরু সরু, সেই কারণে হয়তো শুকায়নি। তো আমাদের মাথার বালিশ দুজনের দুটো কাভার, এইগুলোও শুকিয়ে গেছিলো। তো এই যে বিছানা জানো তো কাচাকুচি করে বিছানা পাততে আমার খুব ভাল লাগে। আর আমার বিছানা তোমাদের আর পাঁচজনের মতো নয়, কেন বলছি বলো তো? আমার সবই আছে, জাজিম, তারপরে তোমার তোষক সব কিছুই আছে, কিন্তু কি আমার ছেলে টয়লেট করে তো বিছানায়, তো টয়লেট করবে বলে আমি যখন এই বাড়িতে ওকে নিয়ে ফার্স্ট এসেছিলাম তখনই আমার বরমশাই পলিথিন কিনে নিয়ে এসেছিলো, দিয়ে বলেছিলো বিছানার মধ্যে পেতে দিতে, কারণ আমার বাপের বাড়িতে যেই তোষকটা আছে সেটা একটু কেমন কেমন হয়ে গেছিলো, সেইটা দেখেই ওর বাবা নিয়ে এসেছিলো। তো এই দেখো, তাও যতটা পারি চেষ্টা করি টান টান করে রাখার। আর ছোট বাচ্চা আছে তো হয় না, তোমাদেরকে আমি দেখাচ্ছি, ওই দেখো কোনার থেকে দেখা যাচ্ছে পলিথিনটা। তো বিছানা পাতা হয়ে গেছে, তারপর স্নান টান করে রান্না বান্না করে চলে এসেছি খাবার নিয়ে দুপুরের। তো এই যে পাটের শাক আজকে ভাজা করেছিলাম রসুন শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে। আমি না এই ক্লিপগুলো নিতে পারি না জানো তো, তাড়াহুড়ার মধ্যে করতে হয় তো। আর ডিমের কারি করেছি, তো দুটো ডিম ভেবো না তোমরা, আমরা দুটো ডিম রান্না করেছি। আমার বরমশাইকে আর শ্বশুরমশাইকে আজকে তাড়াহুড়ার মধ্যে খেতে দিয়ে দিয়েছি, আর পাপানকেও খাইয়ে নিয়েছি। তারপর আমি স্নানে গেছিলাম। আর তোমাদেরকে বলেছিলাম না যে আগের ব্লগে তোমাদেরকে পরের দিন দেখাবো যে পাপানের জন্য কী নিয়ে এসেছি। তো পাপানের জন্য এই সাইকেলটা নিয়ে এসেছি ষষ্ঠীর দিন রাতের বেলা ওর পাপা আর আমি গিয়ে। তো সাইকেলটা দেখো ওর খুবই পছন্দ হয়েছে, কারণ ও এরও সাইকেল নিয়ে চালিয়ে বেড়াতে জানো তো। এই দেখো আমার শ্বশুরমশাই সেই পাট শাক নিয়ে এসেছিলো সকালবেলা গামছাই করে বেঁধে, অনেকটা এনেছিল। আমি ভেবেছি এতটা দিয়ে কী হবে, অর্ধেকটা রেখে দিই। তো গামছার মধ্যে জল দিয়ে দিয়ে রেখে দিয়েছি, তাহলে একটু তাজা থাকবে জানো তো, সেই জন্যই। তো এই দেখো শাকগুলো খুবই তাজা আছে। তো বন্ধুরা এখানেই ভিডিওটা শেষ করে দিলাম। ভিডিওটা যদি ভালো লাগে তোমাদের তাহলে প্লিজ প্লিজ লাইক কমেন্ট করো। তোমাদের একটা লাইক আমাকে অনেক মোটিভেট করে ভিডিও করার জন্য, তোমাদেরকে নতুন নতুন ভিডিও দেওয়ার জন্য। তো বাই, আর বড় করলাম না ভিডিওটা। এখন সন্ধ্যে রাতের বেলা পাপানকে খাইয়ে দাইয়ে শুইয়ে দিয়েছি। তারপরে আমি এই শাকটার মধ্যে একটু জল দিচ্ছি, যাতে সারা রাত থাকবে তো, একটু যাতে তাজা থাকে সেই জন্য। তো বেশি করে জল দিয়ে রাখছি, খুব গরম সেই কারণে। তো বাই।